দু হাজার ছাব্বিশ আর মাত্র কয়েকটা মাস, রাজনীতির দাবার বোর্ড আবারও সাজছে খুঁটি। প্রশ্ন একটাই, এবার কি পশ্চিমবঙ্গের ক্ষমতা বদলাতে চলেছে, নাকি শেষ মুহূর্তে পাল্টে যাবে পুরো খেলা? কারণ যে সংখ্যাটা আজ আমরা বলবো সেটা শুধু একটা ওপিনিয়ন পোল নয়, এটা দু হাজার ছাব্বিশের রাজনৈতিক আগুনের প্রথম স্ফুলিঙ্গ। পশ্চিমবঙ্গে দুশো ঊনপঞ্চাশটি বিধানসভার আসন, এই সংখ্যার সঙ্গে জড়িয়ে আছে দিল্লির রাজনীতি, কেন্দ্রীয় সরকারের ভবিষ্যৎ কৌশল আর সবথেকে বড় কথা পশ্চিমবঙ্গের পরবর্তী পাঁচ বছরের দিশা। দু হাজার একুশে যে লড়াইটা ছিল মমতা বামন বিজেপি, দু হাজার ছাব্বিশে সেটা আর শুধু ব্যক্তির লড়াই নয়, এটা শাসন বামন পরিবর্তন, পুরানো কৌশল বামন নতুন রাজনৈতিক বাস্তবতা, সংগঠন বামন জনরোষ, এবং সেখানে শুরু হয় আসল গল্প। এই ওপিনিয়ন পোল তৈরি হয়েছে গ্রামীণ ও শহরাঞ্চল মিলিয়ে, বুথ লেভেল ফিডব্যাক, দু হাজার চব্বিশ লোকসভা ভোটের ট্রেন্ড এবং সাম্প্রতিক রাজনৈতিক ঘটনা প্রবাহের ওপর ভিত্তি করে। প্রজেক্টেড আসন দুশো চুরানব্বই সেট, বিজেপি একশো পঁয়তাল্লিশ থেকে একশো পঁয়ষট্টিটি, টিএমসি একশো পাঁচ থেকে একশো কুড়িটি, বাম কংগ্রেস এবং অন্যান্য দশ থেকে কুড়িটি। হ্যাঁ, সংখ্যাটা শুনে অনেকেই বলবেন এটা কি সত্যি? একটু অপেক্ষা করুন, কারণ আসন চমক এখনও বাকি। প্রশ্ন করি আপনাকে, একটা সরকার টানা পনেরো বছর ক্ষমতায় থাকলে কি হয়? Anti incumbency, local leader fight grid, দুর্নীতির অভিযোগ, প্রশাসনিক ক্লান্তি। ঠিক এখানেই তৃণমূল কংগ্রেস সবথেকে বড় দুর্বলতা। শিক্ষক নিয়োগ কেলেঙ্কারি, কয়লা, গরু, বালি পাচার, ইডি সিবিআই অভিযান, দলবদল, অত্যন্ত দণ্ড। আর সাধারণ মানুষের মনে প্রশ্ন, এত কিছু যদি মিথ্যাই হয় তাহলে এত দ্বন্দ্ব কেন, এত তদন্ত কেন? এই প্রশ্নের উত্তর দিতে গিয়েই টিএমসির নেতৃত্ব বারবার ডিফিসিয়েন্টি হয়ে পড়ছে। বিজেপি কোথায় এগিয়ে? এবার আসি সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্টে। আপনি কি লক্ষ্য করছেন রাস্তায় কম পোস্টার কিন্তু ভোটের বেশি সাপোর্ট? এটাই সাইলেন্ট বিজেপি ভোটার। মধ্যবিত্ত চাকরিপ্রার্থী যুবক, পঁয়তাল্লিশ বছর প্লাস বয়সী নিরাপত্তা চিন্তিত ভোটার, ব্যবসায়ী ও পেশাজীবী শ্রেণী। এই ভোটাররা মিটিংয়ে যান না, স্লোগান দেয় না, কিন্তু ভোটের দিন বোতাম চাপেন। এবং ওপিনিয়ন পোল বলছে এই সাইলেন্ট ভোটারের সংখ্যা দু হাজার ছাব্বিশের সবথেকে বড় ফ্যাক্টর হতে চলেছে। বুথ অঙ্ক খেলা ঘুরবে এখানেই। রাজনীতির বড় মঞ্চে দেখা যায় কিন্তু ভোট জেতে বুথে। দু হাজার একুশের বিজেপি পিছিয়ে পড়েছিল, বুথ ম্যানেজমেন্ট, স্থানীয় নিরাপত্তা, ভোটে স্ট্র্যাটেজি। কিন্তু দু হাজার চব্বিশের লোকসভা ফলাফলের পর অঙ্কটা একদম বদলে গেছে। বুথ কমিশনার শক্ত, কেন্দ্র থেকে সরাসরি নজরদারি, প্রযুক্তি নির্ভর ভোটার কন্ট্যাক্ট, এখানেই বিজেপি ধীরে ধীরে টিএমসিকে টপকাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, টিএমসি কি বসে থাকবে? এই প্রশ্নের উত্তর আছে একটু পরেই। একটা মজার প্রশ্ন করি, আপনি যদি পরীক্ষায় বারবার একই প্রশ্ন ফেল করেন, তাহলে কি আবার সেই প্রশ্নই চাইবেন? ঠিক সেইটাই করেছেন, কিন্তু রাজনৈতিক নেতৃত্বে। কৌশল বদলায় না, কিন্তু ফল বদলাবে, তাই আশা রাখেন। মুখ্যমন্ত্রীর ফ্যাক্টর কতটা কাজ করছে? মমতা বন্দ্যোপাধ্যায় একসময় ছিলেন আনবিটেবল, কিন্তু এখন ইমেজ ফাটলো, প্রশাসনের ওপর আস্থা কমছে, যুব সমাজের সঙ্গে দূরত্ব। ওপিনিয়ন পোল বলছে লিডার এখনও পরিচিত, কিন্তু আগের মতন গ্রহণযোগ্য নয়। এটাই সবথেকে বিপজ্জনক সিগন্যাল। বিজেপি বা তিনটে কথাই বলছে, আইন শৃঙ্খলা, চাকরি ও শিল্প, কেন্দ্র রাজ্য সমন্বয়। এখানেই মুখ্য প্রশ্ন, রাজ্য সরকার বামন কেন্দ্র সরকার, সংঘাত নাকি সমন্বয়? এই প্রশ্নটা গ্রাম থেকে শহর সবখানে রেজোনেট করছে। শেষ মুহূর্তে কি পাল্টে যাবে? এখন দু হাজার ছাব্বিশ আসেনি, রাজনীতির শেষ ছয় মাস, দলবদল, ভোট, বড় গ্রেপ্তার বা বড় ঘোষণা, সব কিছুই সম্ভব। একটা ঘটনা, একটা ভিডিও, একটা সিদ্ধান্ত পুরো খেলা ঘুরিয়ে দিতে পারে। তাই এই অপিনিয়ন পোল চূড়ান্ত নয়, কিন্তু দিশা দেখাচ্ছে। যদি আজ ভোট হয়, বিজেপির সবথেকে বড় দল টিএমসি স্পষ্টভাবে পিছিয়ে। সরকার গঠনের জন্য দরকার হবে নিখুঁত স্ট্র্যাটেজি, এবং সেখানেই শুরু হবে পশ্চিমবঙ্গের নতুন রাজনৈতিক অধ্যায়। আপনি কি জানতে চান দু হাজার ছাব্বিশের বিজেপির সরকার হলে পশ্চিমবঙ্গে কী কী বড় পরিবর্তন আসতে পারে? কোন পাঁচটা সিদ্ধান্তে রাজ্যের ভবিষ্যৎ বদলে দিতে পারে? তাহলে আমাদের পরবর্তী ভিডিওতে অবশ্যই একটু চোখ রাখবেন। শুধু দু হাজার ছাব্বিশ নয়, এটা একটা নির্বাচনের সিদ্ধান্ত হতে পারে। অবশ্যই পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার চেষ্টা করবেন।